আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, সবাই কেমন আছেন? আজকে চলে আসছি নতুন চ্যানেলে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থেকে যাবেন, কোথাও যাবেন না। দুই এক মিনিট দেখে ভিডিও টেনে হিসড়িয়ে দেখে আমাকে কেউ কমেন্ট করবেন না, ফুল ভিডিও দেখে যাবেন। আমি সবার ভিডিও ফুল ওয়াচ করে যাই, প্লিজ আপু ভাইয়ারা। ইদানিং আমার ভিডিওতে ভিউজ আসে না, ওয়াচ টাইম আসে না, চ্যানেলটা ডাউন যাইতেছে, প্লিজ ফুল ভিডিও জুড়ে থাকবেন। এটা হচ্ছে ঈদের পরের ভিডিও, অনেক দিন হয়ে গেছে ভিডিওটা এডিট করা হয় নাই, এজন্য ভিডিও পাবলিক করা হয় নাই। তাই আজকে আমার শ্বশুরবাড়িতে আমাদের দাওয়াত ছিল ঈদের পরের দিন। এখানে আছে আমার দেবরের ছেলে মেয়ে আনাফ, সাজিদ, সবারই দাওয়াত ছিল। এখন হয়েছে পরের দিন সকালবেলা। আজকে আমরা চাঁদপুর যাব। কালকে রাত্রে আমার আব্বু আসছে আমাদের বাসায়, আমাদেরকে নিয়ে চাঁদপুর যাবে। আমাদের গ্রামের বাড়ি চাঁদপুর। তখন চলে আসছি সদরঘাটে। আপনারা দেখতে থাকেন একটি লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত। আমি আপনাদের সাথে অনেক কথা বলতে ভুলে যাই, আপনারা একটা লাইক দিতে ভুলে যান। প্লিজ আপু ভাইয়ারা আমাকে ওয়াচ টাইম দিবেন। আমি সব সময় বলে থাকি, আমার আর একটা চ্যানেল ছিল, লং টাইম কাজ করে আসছি, কোনো সফলতা পাই নাই। প্লিজ আমি চাই আপনারা আমাকে এগিয়ে নিয়ে যান। একটা মানুষ এগিয়ে যাওয়ার জন্য সাপোর্ট প্রয়োজন, আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন প্লিজ আপু ভাইয়ারা। আজকে যাব আমার মামাতো বোনের বাড়িতে। আমাদের দেশের বাড়ি চাঁদপুর। চাঁদপুরে ইলিশ কিন্তু খেতে অনেক স্বাদ, অনেক মজা চাঁদপুরের ইলিশ মাছ খেতে। আর আমি যেহেতু চাঁদপুরের মেয়ে, চাঁদপুরের আমার ভীষণ ভালো লাগে। আর যার যার দেশ তো তার তার কাছে অনেক কিছু। আমার অনেক ভালো লাগে গ্রামের বাড়িতে বেড়াতে। তাই যে আমরা চলে আসছি লঞ্চের ভিতরে, লঞ্চের ভিতরে, লঞ্চ লঞ্চ আলা যাই বলেন। তো পাশের থেকে একটা লঞ্চ ছেড়ে দিছে, ঢাকা থেকে চাঁদপুর, চাঁদপুর থেকে ঢাকা। আর এখন একটু ছাদে আসছি, আনাফ বলতেছে ছাদে আসবে, তো ওর একটু নিয়ে ছাদে আসা। আর হচ্ছে পাশ দিয়ে আরেকটা লঞ্চ যাইতেছে, ভীষণ ভালো লাগতেছে। চারপাশে নদী, মাঝখানে আসি, নদীর মাঝখানে অনেক ভালো লাগতেছে। কার কেমন লাগে জানি না, আমার কিন্তু লঞ্চ দিয়ে কোথাও যেতে ভীষণ ভালো লাগে। আমি আপনাদের মতো অত সুন্দর করে কথা গুছিয়ে বলতে পারি না আমার প্রিয় আপু ভাইয়ারা। প্লিজ আপু ভাইয়ারা শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থেকে যাবেন, কোথাও যাবেন না। অনেক আপু ভাইয়াদের ভিডিওতে দেখি তারা বলে তিন মাসের ভিতরে তারা নাকি মনিটাইজ অন করে ফেলে তাদের চ্যানেল।
আমি এমন এমন আপুদের ভিডিও দেখি, তাদের তিন চারটা করে চ্যানেল তিন মাসের ভিতরে মনিটাইজ অন হয়ে যায়, তারা ক্যামেরার সামনে থাকে, তার জন্য হয়তো তাদের ভিডিওগুলো ভাইরাল হয়ে যায়, আর হচ্ছে তাদের কপালও ভালো, তাড়াতাড়ি করে মনিটাইজ অন হয়ে যায়। তা আমার কপাল আবার এত ভালো না যে দিল্লিকার লাড্ডু এত তাড়াতাড়ি পেয়ে যাব। মনিটাইজ হওয়া মানেই তো দিল্লিকার লাড্ডু পাওয়া, তো এগুলো পেতে হলে মনে হয় ভাগ্য লাগে। আবার অনেক মানুষের কপাল এত ভালো, আবার এমনও মানুষ দেখছি একটা ভিডিও দিয়ে এক লাখ ফলোয়ার হয়ে গেছে, ভিডিও ভাইরাল হয়ে গেছে। তারা জানি কি চান কপাল নিয়ে পৃথিবীতে আসছে। তা আমি চাই সবার যেন কপাল আল্লাহ এরকম করে দেয়, দিল্লিকার লাড্ডু পাওয়া দেয়। আমি আপনাদের মতো অত সুন্দর করে কথা গুছিয়ে বলতে পারি না আমার প্রিয় আপু ভাইয়ারা, প্লিজ সব সময়ের জন্য আমার সাথেই থেকে যান, কোথাও যাবেন না। আমার ভিডিওগুলো ফুল ওয়াচ করে দেন, বেশি বেশি করে লাইক কমেন্ট করেন, ফলো দেন, ফলো দিয়ে আমাকে কমেন্ট করবেন। অনেক আপু ভাইয়ারা ফলো দেন, কমেন্ট করেন না, প্লিজ আমাকে বেশি বেশি করে লাইক কমেন্ট করবেন, আমি যেন আপনাদের চ্যানেলে ঘুরে আসতে পারি, আমি যেন আপনাদের চ্যানেলে বেড়াইতে যেতে পারি, সেই সুযোগ করে দেবেন আমার প্রিয় আপু ভাইয়ারা। আর আমি যেখানে আসছি এটা হচ্ছে ঈদগাহ বাজার, এত সুন্দর আর বলার মতো না। দেখেন কতগুলো হাঁস আছে এখানে পানি খাইতেছে। আর এই তো আমরা চলে আসছি কথা বলতে বলতে আমার মামাতো বোনের বাড়িতে। এটা হচ্ছে আমার মামাতো বোনের শ্বশুর বাড়ি। এখন তো বাবা মামাতো বোনের ছেলেরা মেয়েরা অনেক বড় হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে, এখন মামাতো বোনের বাড়ি, কারণ সেও তো এখন শাশুড়ি হয়ে গেছে, এখন আর নতুন না। এই যে এটা হচ্ছে আমার ভাগ্না। তা আমার আপুটা কাজে ব্যস্ত আছে, এজন্য আমার ভাগ্নে আমাদেরকে যে সব কিছু আয়োজন করে খাওয়াইতেছে, রান্নাবান্না ওনারাই করছে, বলতেছে আন্টি আমি আপনাদেরকে খাওয়াবো। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা চলে আসছি হাত ধুইতে কলপার। এসে দেখি কি সুন্দর আম। তা আমি আবার একটু ক্যামেরা বন্দি করে নিলাম। এই যে এখানে আবার হচ্ছে আনাফে বলতেছে একটা লাইক দিয়ে দিবেন, চারটা লাইক দিয়ে দিবেন, দশটা লাইক দিয়ে দিবেন, বিশটা লাইক দিয়ে দিবেন, এরকমভাবে বলতেছে। ভিডিওর কোনো জায়গায় যদি আপনাদের তিল পরিমাণ ভালো লেগে থাকে প্লিজ আপু ভাইয়ারা লাইক কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার দিবেন প্লিজ।